নমস্কার। আগামীকাল গণেশ চতুর্থী। ওই দিন কিন্তু খুব শুভ একটা দিন, খুব শুভ একটা তিথি ব্যবসায়িকদের জন্য এবং স্টুডেন্টদের জন্য। একটা ছোট্ট টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা পার্সোনালি আমি নিজে করি, প্রত্যেক বছর আমি নিজে করি। কি করবেন? একুশটা একুশটা একুশটা, তিনটে একুশটা করে দুব্বা ঘাস নেবেন। একটাতে সবুজ সুতো দিয়ে আপনার সন্তানের নাম, বা স্টুডেন্টরা নিজেরাও করতে পারে, মায়েরা করতে পারে বাচ্চার জন্য, তার নাম নিয়ে ওই একুশটা দুব্বার মধ্যে সবুজ সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে দিতে হবে, ওইটা আলাদা রাখতে হবে। আর একটা একুশটা দুব্বা নেবেন, সেটার মধ্যে ব্যবসায়িকদের জন্য, যারা ব্যবসায়ের জন্য করছেন তারা হলুদ সুতো দিয়ে ওই দুব্বাটাকে খুব ভালো মতনভাবে বেঁধে নেবেন। ব্যবসার যাতে উন্নতি হয়, যাতে ব্যবসার লাভ হয়, যাতে লাভ দ্বিগুণ হয়, সেইটা প্রার্থনা করে ওই হলুদ সুতোটা বাঁধবেন। তিন নম্বর যে দুব্বা আছে সেটাতে আপনারা আপনাদের বাড়িতে আপনাদের যেন গৃহ শান্তি হয়, বাড়িতে যেন সমস্ত নেগেটিভিটি কাটে, এইটা বলে ওই একুশটা দুব্বার মধ্যে সাদা সুতো দিয়ে বাঁধবেন। খুব ভালো করে তিনটে বাঁধা হয়ে গেল। গণেশজির যখন আসনে বসবে, গণেশজির আসনের সামনে, হ্যাঁ, তবে এটা কিন্তু বেলা বারোটার পর করবেন, দুপুর তিনটের মধ্যে করবেন, বেলা বারোটার পর করবেন। আচ্ছা, গণেশজি যখন আসনে বসবেন তখন গণেশজির ডান দিকে একটা রাখবেন, যে কোনো একটা রাখবেন, বাম দিকে যে কোনো একটা রাখবেন, গণেশজির চরণে একটা রাখবেন। এই তিনটে তিন জায়গায় রাখবেন। রাখার পর আপনারা পুরো আপনাদের যা প্রসেস, ওম গণেশায় নমঃ বা ওম গং গণপতয়ে নমঃ, এই মন্ত্র আপনারা একশো আটবার করে জপ করে ফুল, ফল, মিষ্টি, মোদক, বাবার পছন্দের লাড্ডু যেটা আপনারা পাচ্ছেন জোগাড় করবেন, সেটা আপনারা অ্যারেঞ্জ করবেন বাবাকে দেওয়ার জন্য, দিয়ে আপনারা পুজো করবেন। পুজো করার পরে যখন গণেশ চতুর্থী ছেড়ে যাবে তখন কিন্তু পরের দিন ওই তিনটে দুব্বা তুলবেন। সবুজটা যেটা, সেটা সবুজ সুতো দিয়ে বেঁধে কাপড় দিয়ে মুড়ে আপনাদের বাচ্চার পড়ার ব্যাগে রেখে দেবেন, বাচ্চার মাথায় ছুঁইয়ে। যেটা আপনাদের হলুদ, সেটা খুব ভালো করে হলুদ কাপড়ে বেঁধে ওটা আপনারা আপনাদের ব্যবসার স্থানে বা আপনাদের সিন্ধুকে রেখে দেবেন, যেখানে আপনাদের গয়নাগাটি টাকা পয়সা থাকে। আর একটা হচ্ছে সাদা, যেটা আপনারা লাল কাপড় দিয়ে, খুব ভালো করে মাথায় রাখবেন, সাদা সুতোরটা কিন্তু লাল কাপড় দিয়ে, লাল কাপড় দিয়ে খুব ভালো করে ওটাকে বেঁধে আপনাদের মেন দরজার, প্রধান দরজার সামনের দিকে হোক বা ভেতর দিকে হোক। অনেকে আমাকে প্রশ্ন করে যে বাইরের দিকে রাখবো না ভেতর দিকে রাখবো। আপনাদের সুবিধা অনুযায়ী দরজা খোলা বন্ধ করবেন, সুবিধা অনুযায়ী সামনেও রাখতে পারেন বা পিছন দিকেও রাখতে পারেন। অর্থাৎ দরজার সামনেও আপনারা রাখতে পারেন বা দরজার ভেতর দিকেও আপনারা রাখতে পারেন। রেখে আপনারা ওটা যেরকম অ্যাজ it is এক বছর ওটা থাকবে, মানে আবার আগামী বছরে ওটা কিন্তু জলে দিয়ে আবার নতুন করে করতে হবে। এই টোটকাটা খুব সহজ টোটকা, কিন্তু খুব কার্যকর টোটকা। এটা পার্সোনালি আমি নিজে করব, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে এটা খুব ভালোভাবে করবেন এবং সবাই করার চেষ্টা করবেন। মাথায় রাখবেন, যেটা সাদা সুতো দিয়ে বাঁধছেন সেটা কিন্তু আপনাদের লাল কাপড় দিয়ে মুড়তে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে গণেশ চতুর্থীর আগাম শুভেচ্ছা জানাই।